ইসরায়েলের হামলার জবাবে ইরানের পাল্টা আক্রমণের পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের প্রতিক্রিয়ায় মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে ইসরায়েল। এই উত্তেজনাকর পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিফোনে আলোচনা করেছেন। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপ হয়েছে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের। এ সময় ক্রাউন প্রিন্স ইরানের প্রেসিডেন্টকে বলেন, আজ পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে আপনার পাশে রয়েছে। এদিকে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়ে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা নিউজের বরাতে জানা গেছে, গত শনিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ফোনালাপ হয়। এ সময় এমবিএস বলেন, সৌদি আরব বিশ্বাস করে যে ইরান বিচক্ষণতার সাথে কাজ করে তেল আবিবের সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে। তিনি ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে আরও বলেন, এই হামলা ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ক্ষুণ্ণ করেছে, পাশাপাশি আন্তর্জাতিক আইন ও বিধিমালার লঙ্ঘনও ঘটিয়েছে। এছাড়া ইসরায়েলের এই আক্রমণ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান সংলাপকেও ব্যাহত করে দিচ্ছে। এমবিএস আরও বলেন, সৌদি আরব মনে করে যে ইসরায়েলি নেতৃত্ব ইচ্ছাকৃতভাবে ইরানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি করতে চাইছে, যাতে তারা যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে জড়িয়ে ফেলতে পারে। এমবিএস এ সময় ইরানি জনগণ ও নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন, পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। এদিকে অপর পাশ থেকে পেজেশকিয়ান বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। তবে প্রতিবারই ইসরায়েল তার সেই প্রচেষ্টাগুলোকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, ইরান ও সৌদি আরব যদি একত্রে কাজ করে তবে তারা এই অঞ্চলের শান্তি নিশ্চিত করতে পারবে। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গেও ফোনালাপ হয় এমবিএস এর। এ সময় তিনি ইরানে ইসরায়েলের হামলার পর পার্শ্ববর্তী অঞ্চলের পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। Upama Roy, Sonali News, Dhaka.